হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি Canva দিয়ে কি কীভাবে ডিজাইন করা যায় বা কি ডিজাইন করব আমরা বেসিক্যালি, এবং সেটার ডিমান্ড কি পরিমাণে এবং মার্কেট প্লেসে সেটা দিয়ে আমরা আসলে কিছু করতে পারবো কিনা এই বিষয় সম্পর্কে একটু কথা বলব। তো চলেন আমি এখানে কয়েকটা স্যাম্পল জাস্ট আপনাদেরকে একটু দেখাই। তো দেখেন, এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ার পোস্ট, অর্থাৎ যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে পোস্টগুলো করা হয় সেই পোস্ট ক্রিয়েশন আর কি, পোস্টের যে ভিডিও বা ছবি আমরা পোস্ট করে থাকি, এই ফটো ডিজাইন করা, এটার উপরে প্রচুর পরিমাণে সার্ভিস আপনি দিতে পারবেন যদি কিনা আপনি এই বিষয়ে ভালো এক্সপার্ট হন। তো দেখেন এখানে এই একটা ডিজাইন, এটা জিমের উপরে। দেন আমি আরেকটা দেখি, এটা একটা ফুডের উপরে। সো এই ধরনের ডিজাইন কিন্তু অফুরন্ত প্রয়োজন পড়ে মানুষের, এবং সেটা আপনি নিমিষেই অর্থাৎ দুই এক মিনিটের ভিতরে একটা ডিজাইন তৈরি করে ফেলতে পারেন। দেন এটা একটা দেখতে পারেন। সো এটা একটা স্যাম্পল, জাস্ট এটা একটা স্যাম্পল, সো এটা একটা স্যাম্পল। এগুলো তৈরি করে করে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো এখন তো এইগুলো দেখলেন যে আসলে এটা আমি দেখাইলাম, বাট হয়তোবা ভাববেন যে আরে ভাই এগুলো কি দেখাচ্ছে, এগুলো কি মার্কেট প্লেসে আর কাজ আছে নাকি? চলেন আমরা সেটাও একটু দেখে আসি। তো এই হলো ফাইবার মার্কেট প্লেস। সো আমরা কি করব, এখানে জাস্ট লিখবো, যেহেতু আমি বললাম কি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ডিজাইন বা পোস্ট ডিজাইন, তাই না? তো সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন, ঠিক আছে। তো আমি এটা দিয়ে সার্চ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এক লক্ষ ছেষট্টি হাজার নয়শো নিরানব্বই সার্ভিস অ্যাভেলেবল। তার মানে কি বুঝতে পারতেছেন? সো আন্ডার পনেরো ডলার, এখানে চল্লিশ, এত এত এত, এখানে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে এটার সার্ভিস আছে। সো আমি এখান থেকে কয়েকটা একটু ওপেন করে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা, এটা, এইটা আর কি ওপেন করব। সো এটাও একটা ওপেন করি। আমি কয়েকটা জাস্ট ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলোর ডিমান্ড কি পরিমাণে আছে। সো আমি এখানে Canva দিয়ে ডিজাইন যেহেতু, এটাও আমি একটু তো এটাতে আসি ফার্স্ট। এটার ভিতরে যদি আমরা যাই যে এটা আমরা কি কি ছবি তারা ডিজাইন করে দেখাইছে। সো দেখেন এই একটা, এই একটা, এই এইগুলো অনেকগুলো ছবিকে সে একত্রিত করে কিন্তু এখানে একটা মকআপ হিসাবে তৈরি করছে। দেন এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার পোস্ট ডিজাইন, এই একটা, দেন এইটা, এটা জাস্ট একটা গাড়ির বিজ্ঞাপন স্বরূপ একটা পোস্ট, এই যে এগুলো। সো এগুলো হচ্ছে সবই আপনার সোশ্যাল মিডিয়ার পোস্ট ডিজাইন আর কি। হ্যাঁ, সো এগুলো তৈরি করেও আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন বিভিন্ন মার্কেট প্লেস থেকে।
সো এটা দেখাইলাম। আচ্ছা, এটা দেখি আমরা তার সে কি আসলে কাজ করতেছে। একশো চুরাশিটা কাজ অলমোস্ট সে শেষ করছে এবং পাঁচটা কাজ তার হাতে রানিং আছে। সে বেসিকটা দশ ডলার, স্ট্যান্ডার্ড বিশ ডলার এবং প্রিমিয়াম পঞ্চাশ ডলার। সেখানে কয়টা কি করে, বারোটা social media post with unlimited revision, মানে বারোটা পোস্ট সে ডিজাইন করে দেয়, বারোটা এভাবে ব্যানার ডিজাইন করে দেয়, এই জন্য সে পঞ্চাশ ডলার নেয়। বারোটা ডিজাইন করতে আমি যদি বারোটা গুণ আমি সর্বোচ্চ ধরলাম আধা ঘন্টা, সর্বোচ্চ জীবনে আধা ঘন্টা লাগে না, আধা ঘন্টায় আপনি সব কমপ্লিট পসিবল, ঠিক আছে। তো থার্টি মিনিটস করে যদি ধরি, আমি ষাট দিয়ে ভাগ করি যে আসলে কয় ঘন্টা লাগে, তো ছয় ঘন্টা। একজন মানুষ পার ডে কত ঘন্টা কাজ করে? আপনি যদি জব করতেন তাহলে মিনিমাম আট ঘন্টা কাজ করতে হতো। আচ্ছা, এখানে সে পঞ্চাশ ডলার আর্ন করতেছে ছয় ঘন্টায়। তো ধরে নেন যে আপনি একদিনে পঞ্চাশ ডলার আর্ন করতেছেন এবং সেটা যদি আমরা ডলার দিয়ে গুণ করি তাহলে চার হাজার তিনশো টাকা। বাংলাদেশে কোন জব সেক্টর আছে যে পার ডে তার বেতন হয় চার হাজার তিনশো টাকা লিগাল ওয়েতে? আছে কোনো জায়গায়? আমি যদি তিরিশ দিন সেটাকে গুণ করি এক লাখ উনত্রিশ হাজার। কয়জন ভাই এইভাবে চাকরি করতে পারে এই পজিশনে? সো আশা করি যে বিষয়টা বুঝতে পারছেন। তো এখন একটা দেখাইলাম, আরও একটা দেখি আমরা। দেখেন এখানে সে বলছে তিরিশটা ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন। সো এই যে ডিজাইনগুলো করছে এগুলো ক্যানভাতে রেডিমেড আছে, জাস্ট আপনি এটাকে মডিফাই করে ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টগুলো, এগুলো তৈরি করা আহামরি কোনো কষ্ট কিছু না, আমি দেখাই দিব এগুলো কিভাবে আপনি ডিজাইন করতে পারেন, ঠিক আছে। সো আমি এটা একটু সেভ করে রাখি, এটাও আপনাদেরকে আমি দেখাবো। আচ্ছা, দেন এই এই যেগুলো এগুলো আপনি সহজেই করতে পারবেন। সো এই যে ডিজাইনগুলো এগুলো আহামরি কিচ্ছু না, একদম ইজি ইজি ডিজাইন। সো এগুলো আপনি নিমিষেই করে ফেলতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এটা কি করছে, সে দুইটা কাজ হাতে রানিং আর উনচল্লিশটা কাজ অলরেডি সে শেষ করছে এবং তিনটা পোস্ট ডিজাইন করে সে পনেরো ডলার, তার মানে পার ডিজাইন পাঁচ ডলার করে। আপনি এইভাবে যদি ডিজাইন করেন পার ডে হিউজ পরিমাণে ডিজাইন করতে পারবেন। এটা যদি টার্গেট নেন আপনি একশো ডিজাইন করবেন পার ডে, পসিবল, এটা ইজি ভাই, একদম ইজি, কোনো বিষয় না। এবং এর সাথে যদি আপনি এমনও করেন যে অফার নেন তাদের কাছ থেকে যে আমি ডিজাইন করে দিব, তোমাকে পোস্টও করে দিব, এরকম নিলে আরও বেশি অফার পাবেন এবং তার জন্য প্রচুর কাজ পাবেন। সো এখানে দেখেন পঞ্চাশটা ডিজাইনের জন্য সে দুইশো ডলার, ঠিক আছে। তো এই পঞ্চাশটা ডিজাইন আপনি একদিনে মিনিমাম করতেই পারবেন অনায়াসে, কোনো ব্যাপার না। সো পার ডে দুইশো ডলারও আর্নিং করতে পারবেন। আচ্ছা, পাশাপাশি I will design amazing social media post. দেখেন সোশ্যাল মিডিয়া পোস্ট এখানেও যেটা দেখাচ্ছি একদম সেম জিনিস। এই যে দেখতে পাচ্ছেন এগুলো অনেকগুলো ছবি একত্রিত রেখে দিয়েছে, মনে হচ্ছে যেন একটা ওয়েবসাইট না, আসলে ওয়েবসাইট না, এটা জাস্ট অনেকগুলো ডিজাইন একত্রিত রেখে সে ফটো তুলছে আর কি, মানে ফটো করে থাম্বনেইল তৈরি করে এখানে পোস্ট করছে, এই যেগুলো দেখতে পাচ্ছেন। সো এই হলো ডিজাইন, ঠিক আছে, খুব সহজ, এই সমস্ত ডিজাইন করা একদম ইজি।
এবং আচ্ছা, এটা এটা কি সে কাজ করতেছে? হ্যাঁ, অলমোস্ট পঁচিশটা কাজ সে ডান করছে এবং বিশটার জন্য সে চল্লিশ ডলার নেয় এবং ষাটটা পোস্টের জন্য একশো বিশ ডলার নেয়, তার মানে দুই ডলার করে। Okay, I will design uni বিশ মানে twenty unique social media post banner ads. So এখানে দেখতে পাচ্ছেন যে এই ধরনের অ্যাডসগুলো সে ডিজাইন করে দিয়েছে, এই যে এই ধরনের ডিজাইন করে দেয় সে, স্যাম্পল হিসাবে এইভাবে অ্যাড করছে। সো আপনারাও এইভাবে আপনাদের প্রোফাইলে অ্যাড করবেন, ঠিক আছে? সে সাতটা কাজ তার হাতে রানিং। যদি আমি চল্লিশ ডলার করে ধরি, আচ্ছা কখন কাজ লাস্ট কাজ ডেলিভারি দিছে কখন সেটা আমরা একটু দেখি, দশ ঘন্টা আগে। তার মানে প্রতিদিন মনে করেন সে একটা করে কাজ ডেলিভারি দিচ্ছে। এখন সে কি শুধুমাত্র বেসিকটা করতেছে চল্লিশ ডলার? সে স্ট্যান্ডার্ডও তো করতে পারে, প্রিমিয়ামও তো করতে পারে। প্রিমিয়াম করলে একশো চল্লিশ ডলার অ্যাভারেজ যদি ধরি স্ট্যান্ডার্ড, এটাও না এটাও না, আমরা ধরে নিলাম এইটা, তাহলে পার ডে সে আশি ডলার করে ইনকাম করতেছে সাপোজ। সো পার ডে যদি আশি ডলার করে ইনকাম করে তাহলে তার চব্বিশশো ডলার মান্থলি আর্নিং, এবং ছিয়াশি টাকা করে ধরলে দুই লাখ চার হাজার চারশো টাকা। সো that's easy. সে এখন তার হাতে অলরেডি সাতটা কাজ রানিং, দুইশো সাতাশিটা কাজ তার অলরেডি কমপ্লিটেড। কোন দেশের সেলার এটা আমরা একটু দেখি। এই হচ্ছে বাংলাদেশি। ও নাইস, সে বাংলাদেশি কিন্তু। আঠাশশত সাতানব্বইটা কাজ অলরেডি সে শেষ করছে। সে কি ইউজ করে, এমন কি কাজ করে সে? দেখেন এখানে দশটা সোশ্যাল মিডিয়া জেপিজি ইটিসি ইটিসি করে আশি ডলার। কি তারা করতেছে কিনা বলেন। আচ্ছা, I will design editable Canva template and social media post. দুইশো টাকা শেষ করছে, একটা কাজ তার হাতে রানিং। বেসিক হচ্ছে দুইটা ক্যানভাস ডিজাইন সোর্স ফাইল সহ দিবে সে চল্লিশ ডলার, এবং এখানে যদি চারটা করে সত্তর ডলার, এখানে আটটা করলে একশো বিশ ডলার। সো অন্যগুলো থেকে মেবি তার রেট একটু বেশি, রাইট? সো এটা কোন দেশের, এটা যদি আমরা একটু দেখি, পাকিস্তানের। সে দুশো তিরানব্বইটা কাজ অলরেডি শেষ করছে এবং এখন তার হাতে অলরেডি একটা কাজ আছে। সো আমরা যদি এটা আরো ডিটেলস দেখতে চাই, দেখেন আমি একটু দেখাতে চাই। এই আচ্ছা, এই তো এই হচ্ছে তার ডিজাইনগুলো। আসলে আমরা এগুলো কি পারবো কিনা সন্দেহ জাগে না? অবভিয়াসলি পারবো। তো এই হলো বিষয়। তো চলেন আমরা এটা আর না দেখি, আমরা অবভিয়াসলি আমি জাস্ট এই একটা কাজ শেখেন আপনারা, ক্যানভা দিয়ে জাস্ট একটা কাজ শেখেন, বেশি না। এরকম হাজারো কাজ আছে, বাট আপনি একটা কাজই শেখেন, একটা কাজই করেন, তাহলেই হবে। আচ্ছা, এখন চলেন আমরা ক্যানভাতে যাই। ক্যানভাতে আসলাম। দেখেন আমি একটু আগে যে ছবিটা দেখালাম আপনাদের, এইটা জাস্ট এটা আমি কিন্তু এই কিছুক্ষণ আগে আপনাদের করে দেখানোর জন্য মানে ভিডিও রেকর্ডিংয়ের ভিতরে এটা করছি, বাট লাস্ট ফিনিশিং দেখি যে ভিডিওতে সাউন্ড অ্যাড হয় নাই, ঠিক আছে, যার কারণে এটা আবার করব আমি। সো এই কাজটা আপনাদের এখন করে দেখাচ্ছি কীভাবে করবেন। সো এটা ওপেন থাক, আমরা এখানে একটু চলে যাই। আচ্ছা, এটাও আমরা একটু ওপেন রাখি, জাস্ট এখান থেকে কন্টেন্টগুলো প্রয়োজন হলে একটু কপি পেস্ট করে নিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, সো এই কন্টেন্টটা নিব এবং এখানে দেখে দেখে নিব আর কি কী করা যায়। হ্যাঁ, সো এইটা কোথায় পাবো আমি আগে একটু খুঁজে বের করি। জাস্ট আমি এখানে আমি কিসে পোস্ট করতে চাচ্ছি, ফেসবুক বা পিন্টারেস্ট বা ইনস্টাগ্রাম, যে কোনো একটা। আমি জাস্ট এখানে লিখবো। আচ্ছা, আমি ইনস্টাগ্রাম লিখি, ইনস্টাগ্রাম পোস্ট, জাস্ট এটা লিখলাম। এই যে এটা লিখে আমি সার্চ করলাম। তো ইনস্টাগ্রামে যে পোস্টগুলো হয় যেভাবে, সেই পোস্টগুলো দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন। সো আমার সামনে সেই ধরনের পোস্ট কিন্তু চলে আসছে, তাই না? অনায়াসে কিন্তু আমার সামনে সেটা চলে আসছে। আচ্ছা, তো আমরা এই ডিজাইনটা করবো জাস্ট হোস্টিং রিলেটেড একটা। তো আমরা এখানে লিখতেই পারি সেই ধরনের, যেমন হোস্টিং পোস্ট বা শুধুমাত্র হোস্টিং লিখতে পারি আমরা, ঠিক আছে, হোস্টিং জাস্ট এক। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক ধরনের পোস্ট আসছে। তো যে কোনো পোস্ট আমি চাইলে এখান থেকে নিউ ক্রিয়েট করেও করতে পারি, এগুলোকে মডিফাই করেও করতে পারি। তো এখানে দেখেন অনেক ধরনের পোস্ট আছে, যে কোনো একটা নিয়েই আমি কাজ করতে পারি। তো দরকার নেই, আমি প্রথম দিক থেকে এটা তো ছোট, আমি এইটা নিই, এটা যেহেতু চার কোনা টাইপের, যেহেতু হাইট উইথ সেম, তো আমরা এই পোস্টটা নিই। এই পোস্টটাকে আমরা মডিফাই করার ট্রাই করি, দেখি এটা কেমন হয়। সো এই যে অবস্থায় আছে, আমি সব রিমুভ করে দিই, এগুলো সব রিমুভ, সব রিমুভ, দরকার নেই আমার, এগুলো সব রিমুভ করে দিলাম। জাস্ট আমি ব্যাকগ্রাউন্ডটা রাখতে চাই। আচ্ছা, এই এখন এইটাকে আমরা মডিফাই করব, বা এটা আমি নতুন থেকে একবারে কিন্তু এখান থেকেও নিতে পারি। এই এখান থেকে জাস্ট আমি কোন ধরনের পোস্ট করব, আমি ফেসবুক পোস্ট সাপোজ, তো আমি এখানে ক্লিক করলাম, অটোমেটিক্যালি কিন্তু আমার পোস্টটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো যাই হোক, আমরা একটা নিয়ে ফেলছি অলরেডি, তো এটাই আমি দেখাই, পরে না হয় আমরা একেবারে স্ক্র্যাচ থেকে শুরু করব। তো এইখানে আমি এখন কি করতে পারি, ব্যাকগ্রাউন্ড কালারটা ফার্স্ট আমি চেঞ্জ করে ফেলবো। তো এটার উপরে ক্লিক করলে দেখেন এখানে এডিটর অ্যাড হয়ে গেছে। সো আমি ব্ল্যাক দিতে চাচ্ছি, তো আমি ব্ল্যাক দিয়ে দিলাম এখান থেকে। ওকে, ব্ল্যাক। আচ্ছা, এরপরে আমি কি করব, এখানে একটা চিহ্ন নিয়ে আমি প্রথম থেকে শুরু করি। হ্যাঁ, এখানে একটা হোস্টিং এর চিহ্ন এবং এখানে ওয়েব হোস্টিং লেখা আছে, তাই না? তো সেম জিনিসটা আমরা এখানে নিব। এখানে যে আইকনগুলো কোথায় পাবো? এই এলিমেন্টসের আন্ডারে আমি জাস্ট এখানে লিখবো হোস্টিং, বিভিন্ন ধরনের আইকন এখানে পাবেন। সো এখান থেকে সাপোজ আমি এটাই নিচ্ছি, এটাকে আমি একটু ছোট করে দিলাম, দিয়ে আমি এখানে বসাই দিলাম।
সো এই আমি এখানে দেখেন এটা এখানে দেওয়া হয়েছে, সো আমি এখানে বসাই দিলাম এই জাস্ট। দেন আমি এখানে কি করব, টেক্সট সেকশনে যাব এবং এখানে অ্যাড হেডার নিব। হেডার নিয়ে আমি জাস্ট এটা ওয়েব হোস্টিংটা দিয়ে দিলাম। দেন আমি এখানে এটা বসাই দিলাম। আচ্ছা, এরপরে এখানে একটা ডট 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 আছে, তাই না? জাস্ট আমি এখানে লিখবো এলিমেন্টসে ডটের বা ডট ডটে লিখলাম সাপোজ। তো এখানে দেখেন অনেক ধরনের ডট আমার সামনে চলে আসছে, তাই না? সো আমি চাইলে এখান থেকে যে কোনো ধরনের ডট কিন্তু নিয়ে নিতে পারি। দেখেন অপরন্ত আছে। সো আপনি কোনটা নেবেন আপনি নিজে এটা সিদ্ধান্ত নিতে হবে। সো আমি কোনটা নিব এখান থেকে, তাই না? সো আমি যে কোনো একটা নিই, আমি ধরেন এটা নিলাম। এটা নেওয়ার পরে আমি কালারটা চেঞ্জ করি, এখান থেকে হোয়াইট করে দিই, তাহলে এটা বোঝা যাবে। আচ্ছা, এটাকে জাস্ট আমি এভাবে ঘোরাই নিই জাস্ট এই। তো এটাকে আমি এখন ছোট করে দিই, that's it, আমি এখানে বসাই দিলাম। ওকে, অথবা আমি এটাকে একটু অন্য কালার দিই, ইয়েলো কালার দিই। ওকে, সো এই বসাই দিলাম। দেখেন এটা আমার একদম হয়ে গেল। তো আমি এখানে কি করব, অ্যাডভান্স হোস্টিং সার্ভিস নামে আরেকটা লেখা দিব এখানে। তো আমি টেক্সটে চলে যাব। এটা আপনি নিজের আইডিয়া থেকে বের করতে হবে অ্যাকচুয়ালি, হ্যাঁ, যে আপনি কি দিতে চাচ্ছেন। সো আমি এটাকে তিনটা লাইনে ভাগ করে দিলাম এবং এইটার কালারটা আমি চেঞ্জ করে দিব, মাঝেরটা, ঠিক আছে। আমি মাঝেরটার কালার এখান থেকে ফুললি এটা দিয়ে দিব, এগুলো এই অবস্থায় থাকবে। সো ওকে, জাস্ট এখানে বসিয়ে দিলাম, এখানে এরকম হয়ে গেল। দেন আমি এই লেখাটা এখানে বসাবো কিভাবে? সো এইভাবে লেখাটা নিব। সো আমি এখানে এটার জন্য আমি টাইটেল অ্যান্ড বডি টেক্সট এই ছোটোটা নিব, নিয়ে আমি জাস্ট এখানে এটা পেস্ট করে দিলাম। দেন এটা হলো আমার কোম্পানির বিভিন্ন ইনফরমেশান। আচ্ছা, আমি এগুলো একটু ছোট করে দিব কারণ এগুলো অনেক বড় আছে, কিন্তু এখন ছোটতেই দেখাচ্ছে এইটুকু জায়গায়, যার কারণে এটা অনেক বড় আছে। এটা আমি পঁয়তাল্লিশে নিয়ে আসতে পারি, তো পঁয়তাল্লিশ, ওকে। দেন এটা আটচল্লিশ দিলাম সাপোজ, ওকে। দেন এটাকে আমরা উপরের দিকে নিয়ে আসবো, এখানে বসিয়ে দিব। আচ্ছা, এটার আমি যদি ফন্ট সাইজ ছোট করতে চাই, আমি এটাকে টোয়েন্টি করে দিব সাপোজ, তো আমি টোয়েন্টি দিলাম, অথবা আমি টোয়েন্টি টু দিব, twenty two, just that's it, হয়ে গেল। সো আমি এটা একটু বামে সরাই দিই। এটা জাস্ট আপনি বুঝে বুঝে এটার কালারটা আমি একটু চেঞ্জ করে দিই, কালার একদম হোয়াইট, that's it. দেন আমরা দেখেন এখন আর কি করব, আমরা এখানে একটা জয়েন নাও বাটন দিব, এই ডটেরটা আবার সিরিয়ালি দিব, এখানে একটা শেপ তৈরি করব, দেন এখানে আমরা দিব, তাই না? এটাই তো। তো এখানে দেখেন আমার বাটন, আমি বাটন দিব। সো আমি এখানে সার্চ করব বাটন, সো আমি এখানে বাটন লিখলাম, হাজার রকমের বাটন এখানে চলে আসবে। সো আমি প্রথমটাই নিয়ে নিচ্ছি, প্রথমটাই আমি এখানে জাস্ট বসিয়ে দিলাম, এটা একটু ছোট করে দিব। দেন এটার উপরে আমি কি করব, এখানে যেমনটা করছি জয়েন নাও লিখে রাখছি। সো আমি এখানে জয়েন নাও লিখে দিব। So join now, okay. So এটা সাইজটা ছোট করে দিব আমি এই, দেন এটা আমি এটার উপরে বসিয়ে দিব, শেষ। আচ্ছা, সাইজটা আর একটু ছোট করে দিই, ওকে ওকে that's it. আর এটাকে আমরা কপি করে আবার এখানে এনে দিয়ে দিতে পারবো। সো কপি জাস্ট এখানে দিলাম, এটা চাইলে আমি কালারও চেঞ্জ করে দিতে পারি। আমি সাপোজ এটা দিয়ে দিলাম, ওকে, একই কালার না রেখে একটু ভিন্ন করে দিলাম। দেন এখন আমাদের কাজ কি, এখানে ফোন নাম্বার এটিসি এবং এই সাইডে এইগুলো দেওয়া। তো চলেন এইগুলো আমরা একটু কিভাবে দিব দিয়ে দিই। আচ্ছা, ফোন নাম্বার কিভাবে দিব, সেম এজ আমরা আমাদের এখান থেকে টেক্সট নেব, এইটা দিব, এই এখানে আমরা দিব ফোন নাম্বার লিখে দিব। আচ্ছা, দেন এটাকে আবার একটা কপি করি আমি, এটাতে আমরা কি দিব, সাপোজ ওয়েবসাইট অ্যাড্রেস দিব, that's it. এখন এর আগে আমরা কি করব, একটা আইকন দিব, তাই না? সো আমি এখানে রাখলাম, দুইটা আইকন নিয়ে আসি, এলিমেন্টস, এখানে কি নিয়ে আসবো, ওয়েব। সো ওয়েব নামক একটা এই যে গ্লোব যেগুলো, এগুলো একটা নিয়ে আসবো। দেন এটা নিলাম, এটার কালারটা চেঞ্জ করব, সো হোয়াইট করে দিই, দেখতে ভালো লাগবে। সো এটাকে আমি ওয়েবের সামনে বসিয়ে দিলাম। ফোন এটা নিলাম, সো এটাকে ছোট করে এখানে কালারটা চেঞ্জ করে দিব, কালার চেঞ্জ, এটাকে আমি বসিয়ে দিব। এখানে এবারে আমি এই ধরনের একটা শেপ নিয়ে আসবো, তাই না? এটা কোথা থেকে? সো আমি এখানে আবারও লিখবো রেক্ট্যাঙ্গেল লিখবো। রেক্ট্যাঙ্গেল লিখলে আমি এই ধরনের চার কোনা অনেক ধরনের ঘর এখানে আমি পাবো, ঠিক আছে? সো এর ভিতর থেকে আমি যেটা হোক না কেন একটা আমি চুজ করে নেব, যে কোনো একটা, ঠিক আছে? সো এখানে একটু দেখি যে কোনটা নেওয়া যায়, কোনটা কোনটা কোনটা, হাজার রকমের আছে। হ্যাঁ, আপনি আপনার পছন্দ মতো, আমি জাস্ট এটা নিলাম ধরে নেন। এটা আমি কি করব, আমার এখানে কালার কি আছে, ইয়েলো। সো আমি এটার কালার করে দিব ইয়েলো। এখন এটা একটু বড় করি, বড় করার পরে এটাকে জাস্ট আমি একটু ঘোরাই নিলাম এভাবে, জাস্ট।
সো আমি এইভাবে এখানে সেট করে দিচ্ছি। আমি চাইলে এটাকে আর একটু ছোট করে এদিকে চাপাই দিতে পারি। এই দেন এটার উপরে আমি কি করব, কয়েকটা এ বসাই দিব এখানে আইকন। সো এখানে আমি আবারও লিখি হোস্টিং, হোস্টিং এর উপর বেস করে এখান থেকে বেশ কিছু এ নিয়ে নিব আমরা। সো ধরে নেন যে এটা নিতে পারি, জাস্ট একটা, এটা ইচ্ছা মতো, জাস্ট যেহেতু হোস্টিং রিলেটেড সেই রিলেটেড আইকনগুলো এখানে আপনি ইউজ করবেন। সো এটাকে হোয়াইট করে দিলে আরো ভালো লাগবে এটার উপরে। সো হোয়াইট করে দিলাম। দেন আরও নিই, এটা নিই, এটা এখানে বসাই দিই, একটু ছোট করে দিই এই। দেন এটার কালার যা আছে তাই থাক। আচ্ছা আর কি নিব, আর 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 আরও দুই একটা নিয়ে নিব এখান থেকে। হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন, কোনো বিষয় না। জাস্ট এটা আমি বসাই দিলাম। এই আর কি নিতে পারি, আচ্ছা এটাও নিতে পারি, এটাকে জাস্ট এখানে বসাই দিলাম। এই এই কিছু এলিমেন্টস আমি নিয়ে দিলাম। আচ্ছা এরপরে যদি আমার এখানে আরো কিছু দিতে চাই তাহলে আমি সেটা এইভাবে সুন্দর করে লিখে দিতে পারি কিন্তু, তাই না? তো এই হলো মোটামুটি ডিজাইন, এইভাবে করতে হবে। এই এগুলো খুব আপনি মার্কেটে প্রচুর ডিমান্ড আছে এগুলো, সো প্রচুর কাজ করতে পারবেন এগুলো নিয়ে। হ্যাঁ আচ্ছা এটা আরেকটু যদি বড় করে দিই তাহলে আরো ভালো লাগবে মেবি। তো এই মোটামুটি আমি একটা ডিজাইন তৈরি করে ফেললাম। এখন এটাকে জাস্ট ডাউনলোড করব। এখান থেকে জেবিসি করলাম, জেবিসি করে জাস্ট ডাউনলোড। সো আমার ডিজাইনটা কিন্তু হয়ে গেল। সো এইভাবে আপনি প্রচুর পরিমাণে ডিজাইন করে সাপোর্ট দিতে পারবেন এক কথায়, ঠিক আছে? এই যে আমার ডিজাইন কমপ্লিট। ওকে, তো সো আশা করি যে আপনারা এটা খুব সহজেই তৈরি করতে পারবেন এবং খুব সহজেই এই ধরনের ডিজাইন তৈরি করে করে আপনারা মার্কেট প্লেসে সার্ভিস দিতে পারবেন। ওকে, সো এই পার্টে আমি এটা দেখানোর চেষ্টা করলাম। সো নেক্সট পার্টে আরও একটা ডিজাইন নিয়ে আপনাদের সামনে ডিজাইন করে দেখাবো। সো এইভাবে আমি কয়েকটা ডিজাইন আপনাদের করে দেখাবো, দেন আপনারা ইজি হয়ে যাবেন, ঠিক আছে? তো এটা দেখালাম, দেখা যাচ্ছে ওই ওয়েবসাইট হোস্টিং বিষয়। নেক্সট আর একটা অন্য বিষয়ে একটা ডিজাইন দেখাবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এটা প্র্যাকটিস করতে হবে, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি এটার জন্য মানে ইজি হবে আপনার কাছে ডিজাইন করা, ঠিক আছে? সো এটা একদম বেসিকভাবে দেখানো হলো, এরপর একটা আরেকটু ভালোভাবে দেখাবো বা অন্য একটা বিষয় নিয়ে দেখাবো ইনশাল্লাহ। সো প্র্যাকটিস করুন, গ্রুপে পোস্ট করে আমাকে জানান যে আপনারা কেমন কি করতেছেন, ঠিক আছে? কারো কোনো প্রবলেম হইলে বা করতে কোনো প্রবলেম ফেস করতেছেন কিনা সেটা আমাকে জানান। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, বাই বাই।